আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি তুরস্ক থেকে। আমি জাহিদুল ইসলাম। আজকে গভীর রাতে এই লাইভে যারা যুক্ত হয়েছেন সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। যে কোনো সময় ভেনেজুয়েলার বিরুদ্ধে শুরু হয়ে যেতে পারে মার্কিন যুক্তরাষ্ট্রের বিমান হামলা। এই ধরনের একটি আশঙ্কার সংবাদ দিয়েছে আমেরিকার ফ্লোরি ফ্লোরিডা রাজ্যের মিয়ামি শহরের একটি পত্রিকা। তারা বলেছে কয়েকদিনের মধ্যে ভেনেজুয়েলায় হামলা হতে পারে। কয়েকদিন নয়, কয়েক ঘন্টার মধ্যে ভেনেজুয়েলায় হামলা হতে পারে। এবং ভেনেজুয়েলায় এই হামলার উদ্দেশ্য ভেনেজুয়েলার মাদকের সাম্রাজ্যকে ধ্বংস করে দেওয়া। মার্কিন যুক্তরাষ্ট্রের এই পত্রিকাটি বলেছে যে মাদকের সাথে সংশ্লিষ্ট যেই স্থাপনা আছে সেই স্থাপনাগুলোকে ধ্বংস করা হবে। প্রিয় দর্শক, আমেরিকা ভেনেজুয়েলায় হামলা করতে চাইছে, তার টার্গেট কি মাদক নাকি মাদুরো? ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে উচ্ছেদ করার জন্যই কি এই হামলার পরিকল্পনা? আপনার মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। আজকের লাইভে কথা বলবো ভেনেজুয়েলা নিয়ে, গাজা নিয়ে এবং Sudan নিয়ে। কে কোথা থেকে আমাদের লাইভে অংশগ্রহণ করেছেন কমেন্টে জানাতে পারেন। ভেনেজুয়েলায় মাদকের বাহানায় আক্রমণের জন্য অনেক দিন ধরে একটি ব্যাপক প্রস্তুতি নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র এগুচ্ছে। এই ভেনেজুয়েলার বিরুদ্ধে কেন এভাবে উঠে পড়ে লেগেছে? তার কারণ হলো, এক নাম্বার, ভেনেজুয়েলা আমেরিকার কাছাকাছি একটি দেশ, দক্ষিণ আমেরিকার দেশ। এই দেশটিতে বিশ্বের অনেক বড় একটি তেলের রিজার্ভ আছে, সম্ভবত বিশ্বে এক নাম্বার বা দুই নাম্বার রিজার্ভ। ভেনেজুয়েলার রয়েছে রেয়ার আর্থের বিশাল মজুদ। আমেরিকা যেখানে অস্ট্রেলিয়া থেকে, চীন থেকে, অনেক দূর দেশ থেকে এই রেয়ার আর্থ গুলো সংগ্রহ করার চেষ্টা করছে, তখন বাড়ির কাছে ভেনেজুয়েলাকে কেন এগুলো সংগ্রহ করবে না? কিন্তু আমেরিকার কপাল খারাপ যে ভেনেজুয়েলাতে প্রায় দুই দশক ধরে শাসন করছে কমিউনিস্টরা। এর আগে হুগো শাভেজ ছিল মার্কিন সাম্রাজ্যবাদ বিরোধী বিশ্বের গুরুত্বপূর্ণ নেতা, তারপর তার অনুসারী মাদুরো, এবং তাদের একটি বিশাল গেরিলা বাহিনী রয়েছে, যে কারণে মনের মতো কোনো সরকার তারা পায়নি পায়নি ভেনেজুয়েলাতে, যার মাধ্যমে চুক্তি নামক খেলার মাধ্যমে ভেনেজুয়েলার সম্পদ লুট করবে। এখন গাজার মানুষকে, ফিলিস্তিনিদেরকে সন্ত্রাসী বলা হয় এবং সন্ত্রাসের কথা বলে ফিলিস্তিনের মসজিদ, মাদ্রাসা, গির্জা যে কোনো জায়গায় হামলা করে সন্ত্রাসী স্থাপনা।
এখন ভেনেজুয়েলাকে বলা যাচ্ছে না সন্ত্রাসী স্থাপনা, ইসলামী সন্ত্রাসীও বলা যাচ্ছে না, জঙ্গি বলা যাচ্ছে না, কিছু একটা তো বলতে হবে। এখানে এসেছে মাদকের বাহানা, মাদকের নাম করে। জাতিসংঘ বলতে কি কোনো আন্তর্জাতিক সংস্থা নেই? মাদক বিরোধী আর কোনো বিষয় নেই? একটি স্বাধীন সার্বভৌম দেশে অন্য আরেকটি দেশে <clears throat> এইভাবে মাদকের বিরুদ্ধে লড়াই করার কোনো ইন্টারন্যাশনাল লেজিটিমেসি কিংবা রাইট কি মার্কিন যুক্তরাষ্ট্রের আছে? মধ্যপ্রাচ্যের একটি দেশ যেমন সারা বছর কোনো না কোনো শহরে, কোনো না কোনো দেশে যুদ্ধ বাঁধিয়ে রাখে, আক্রমণ চালায়, কারণ এদের একটা যুদ্ধের ইন্ডাস্ট্রি আছে। এই যুদ্ধ ছাড়া এই দেশটা চলবে না। মানুষকে টর্চার করা, নির্যাতন করা, অকুপেশন করা, এটাই রাষ্ট্রের জন্ম থেকে ক্যারেক্টার। ঠিক তেমনি ভাবে মার্কিন যুক্তরাষ্ট্র তার জন্ম থেকে এই লড়াই চালিয়ে যাচ্ছে। কেউ যদি আমেরিকার সিভিল ওয়ারের ইতিহাস পড়েন, গৃহযুদ্ধ, অবাক হয়ে যাবেন যে একটি জাতি নিজেরা কিভাবে কামড়াকামড়ি করেছে। এই যে কোট টাই স্যুট পরা আমেরিকান সিভিলাইজ মানুষগুলোকে দেখেন, এদের বাবারা, এদের দাদারা কতটা সহিংস, রক্তপিপাসু ছিল, নিজেদের গৃহযুদ্ধের ইতিহাস পড়লে অবাক হয়ে যাবেন। যখন গৃহযুদ্ধ মিটমাট হয়েছে, কিন্তু যুদ্ধের নেশা, দখলদারিত্বের নেশা মিটমাট হয়নি। গত দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে এখন পর্যন্ত সারা বিশ্বে কতটি দেশ আমেরিকার আগ্রাসনের শিকার হয়েছে, আমেরিকা কতগুলো দেশের নির্বাচিত জনপ্রতিনিধিদেরকে সামরিক অভ্যুত্থানে সামরিক অভ্যুত্থান করে ক্ষমতাচ্যুত করেছে, সেটা গবেষণার এক বিশাল বিষয়। অনেক ডাটা সেট রয়েছে। আমেরিকা আবার সারা বিশ্বে ডেমোক্রেসির ফেরিওয়ালা, ডেমোক্রেসি রপ্তানি করে, মানবাধিকার অনেক বিষয় নিয়ে কথা বলে। আমেরিকার মানবাধিকারের এই বয়ানগুলো বন্ধ হয়ে যায় শুধু গাজার দিকে গেলে। যেমন জার্মানি তুরস্কে এসে মানবাধিকারের লেকচার মারছিল, প্রেসিডেন্ট এরদোয়ান জার্মান চ্যান্সেলর মুখের উপরে বলেছে, কিসের মানবাধিকার শিখাও আমাদেরকে, ষাট হাজার মানুষ গাজায় নিহত হয়েছে, ষাট হাজার, কোথায় তোমাদের মানবাধিকার? তোমাদের জার্মানি ভাষার পত্রিকায় কি এগুলো লেখা হয় না? সংবাদ পড়ো না, নিউজ পড়ো না? আজকেও প্রেসিডেন্ট এরদোয়ান বলেছে যে গাজার একটি মসজিদ, একটি গির্জা, একটি হাসপাতালের ভবন পর্যন্ত অক্ষত নেই। সেখানে একটি দখলদার দেশকে বলা হচ্ছে তারা মাসুম, তারা নিরপরাধ, তারা একদম ভালো মানুষ। কিভাবে সম্ভব? প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদেরকে ভেনেজুয়েলা থেকে নিয়ে আসতে চাই গাজায়। গাজায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপস্থিতিতে যে যুদ্ধবিরতি হয়েছে, সেই যুদ্ধবিরতি শুরু থেকে একটি পক্ষ বারবার লঙ্ঘন করছে, প্রতিনিয়ত লঙ্ঘন করছে, যে কোনো সুযোগে ফিলিস্তিনিদের হত্যা করছে।
এই পরিস্থিতিতে যুদ্ধবিরতির শুরু হওয়ার আগে মুসলিম বিশ্বের সাতটি দেশ আমেরিকার প্রেসিডেন্টের সাথে বসেছিল জাতিসংঘে, এবং তারা আবার একসাথে হচ্ছে, আবার একসাথে হচ্ছে ইস্তাম্বুলে। আগামী সোমবার যুদ্ধবিরতি কি অবস্থায় আছে, এখানে যে একটি শান্তিরক্ষী বাহিনী তৈরির কথা ছিল সেটাকে কিভাবে বাস্তবায়ন করা যায় সেই বিষয় নিয়ে সিদ্ধান্ত নেয়ার জন্য সাতটি দেশ একসাথে হবে। আপনারা দেখেছেন এর আগে বিভিন্ন সময় ওআইসি বিশাল বড় বড় মিটিং করেছে, দুই দিন ব্যাপী মিটিং। সেই মিটিংয়ে সাতান্নটি দেশের মানুষের কথাবার্তা শুনতে শুনতে, বক্তব্য শুনতে শুনতে বেলা শেষ, কোনো ডিসিশন নেওয়া যায় না। আমার ক্লাসে আমি ওসমানী সালতানাতের ইতিহাস পড়াই, তুরস্কের আর্লি রিপাবলিকান পিরিয়ডের সেকুলারদের শাসন পড়াই। আজকে বলছিলাম যে তুরস্কে কামাল পাশা, মোস্তফা কামাল পাশার সময় যেই গণতন্ত্রের কথা বলে আব্দুল হামিদকে ক্ষমতাচ্যুত করা হয়েছিল, আব্দুল হামিদের সময় অনেকগুলো নির্বাচন হয়েছে তুরস্কে, অথচ আতাতুর্কের সময় একটা নির্বাচনও হয়নি। এখন প্রেসিডেন্ট সরি সুলতান আব্দুল হামিদ রাশিয়ার সাথে যুদ্ধ করছে সাল আঠারোশো আটাত্তর। সেই সময় তুরস্কে প্রথম সংসদ নির্বাচন হয়েছে আঠারোশো ছিয়াত্তর সালে। সংসদের এমপিরা বসেছে, রাশিয়ার সাথে যুদ্ধ কিভাবে হবে, কতদিন হবে, নানা ধরনের প্রস্তাব, পক্ষে বিপক্ষে। এমপিদের মধ্যে খ্রিস্টান আছে, ইহুদি আছে, আর্মেনি আছে, কেউ রাশিয়ার পক্ষের লোক আছে। তিন দিন ধরে আলোচনা চলেছে, কোনো সিদ্ধান্ত আসতে পারে না। সুলতান আব্দুল হামিদ বলেছে এই সংসদ অনির্দিষ্টকালের জন্য স্থগিত, সবাই বাড়িতে চলে যান, মাসে মাসে বেতন চল ঢুকবে আপনাদের অ্যাকাউন্টে, সিদ্ধান্ত আমি নিচ্ছি আমার মন্ত্রিসভাকে নিয়ে। তিনি কমান্ডারদেরকে নিয়ে বসেছেন, যুদ্ধের গাইডলাইন দিয়েছেন এবং দুইটি ফ্রন্টে যুদ্ধ হয়েছে। অনেক সময় অনেক সময় অনেক বেশি মানুষ হলে সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়। সে কারণে এবার সাতান্ন দেশের ওআইসি নয়, সাতটি দেশের মুসলিম ফরেন মিনিস্টাররা একসাথে হচ্ছে ইস্তাম্বুলে। আগামী সোমবার আমরা তুরস্ক থেকে, ইস্তাম্বুল থেকে এই সংবাদ আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ তুর্কিপিডিয়া নিউজে। প্রিয় দর্শক, আজকের আমাদের সবচেয়ে বড় আলোচনার বিষয় হলো Sudan. কালো মানুষের দেশ Sudan, আফ্রিকার দ্বিতীয় বৃহত্তম দেশ। এই দেশটি অনেক বড়, অনেক সম্পদের অধিকারী। সুদানে প্রচুর তেল রয়েছে, সোনার খনি রয়েছে এবং সেই লোভে সুদানকে প্রথমে ভাগ করা হয়েছে, দক্ষিণ Sudan নামে আরেকটি রাষ্ট্র বানানো হয়েছে, জঙ্গল রাষ্ট্র। এখন পর্যন্ত মারামারি চলছে ভিতরে বিভিন্ন গোত্রে গোত্রে। এই রাষ্ট্রটিকে খ্রিস্টানদের মেজরিটির কথা বলে আমেরিকা, ইউরোপের প্ররোচনায় আলাদা করা হয়েছে।
কিন্তু সেখানে তো গন্ডগোল চলছে, সেই সাথে এখন মূল Sudan এ ব্যাপক গণহত্যা চলছে। আমরা কয়েকদিন ধরে লাইভে Sudan এর পরিস্থিতি জানিয়েছি। সংযুক্ত আরব আমিরাতের সমর্থন পুষ্ট একটি বাহিনী Sudan এ ব্যাপক গণহত্যা চালাচ্ছে। নিষ্পাপ নিরীহ ছোট্ট শিশুদের মায়ের কোলে গুলি করে হত্যা করা হচ্ছে, কালো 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 মানুষদেরকে বিনা বিচারে হত্যা করা হচ্ছে, রেড ক্রসের রেড ক্রিসেন্টের স্বেচ্ছাসেবীদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে, মানুষকে দিয়ে মানুষের কবর খোঁড়ানো হচ্ছে এবং সব সারা বিশ্বের সামনে। একটা পশ্চিমা দেশ একটা কথা বলছে না। কেউ কথা শুনে থাকলে বলেন। গায়ের চামড়ার নিচে রক্ত সবার লাল, কিন্তু Sudan এর মানুষগুলোর গায়ের চামড়া কালো, সে কারণে তাদের কথা কেউ বলে না। এবং তার চেয়েও বড় কথা, Sudan এর মাটির নিচের সোনার খনি আর তেলের খনি Sudan এর মানুষদের এই বিপদের কারণ হয়েছে। এই জিনিসগুলো পশ্চিমারা লুট করাচ্ছে আরব আমিরাতের মাধ্যমে। Sudan এর সোনার খনি বিদ্রোহীরা তুলে দিচ্ছে আর আরব আমিরাতের হাতে। আমিরাত থেকে এগুলো আবার ইউরোপে যাচ্ছে। লুটের মালের ভাগের কারণে কেউ Sudan এর মানুষের মানবাধিকার নিয়ে কথা বলছে না। আজকে Sudan পরিস্থিতি নিয়ে গুরুত্বপূর্ণ চুক্তি হয়েছে Pakistan এর সাথে, গুরুত্বপূর্ণ কথা বলেছেন প্রেসিডেন্ট এরদোয়ান এবং লন্ডনে মুসলিমরা বিশাল বিক্ষোভ মিছিল করেছে, আরব আমিরাতকে হুঁশিয়ারি দিয়েছে, বলেছে ইসরায়েলের মতো তোমাদেরকেও আমরা তোমাদেরকেও আমরা আন্তর্জাতিক অপরাধ আদালতে দাঁড় করাবো, যুদ্ধাপরাধের দায়ে বিচার হবে আমিরাতের প্রেসিডেন্টের। আজকে মধ্যপ্রাচ্যে গাজায় এবং Sudan এ যেই রক্তপাত, যেই সহিংসতা হচ্ছে, তার পেছনে এই অঞ্চলের একটি মুসলিম দেশ আরব আমিরাত এবং আরব আমিরাতের শাসকের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আমাদের কাছে তথ্য আছে, সোমালিয়ার ভেতরে থাকা একটি বন্দরকে ব্যবহার করে জাতিসংঘের নিষেধাজ্ঞাকে পাশ কাটিয়ে আরব আমিরাত নিয়মিত অস্ত্র পাঠাচ্ছে Sudan এ। সেই অস্ত্র তুলে দিচ্ছে এমন একদল জঙ্গি জঙ্গলি মানুষের কাছে, অসভ্য বর্বর, যারা নির্বিচারে মানুষ হত্যা করছে। আজকে তুরস্কের প্রেসিডেন্ট রেজেপ তাইয়েপ এরদোয়ান Sudan নিয়ে কথা বলেছেন। তিনি বলেছেন যে Sudan এর আল ফাসার শহরে যেইভাবে গণহত্যা চলছে, এই রক্তপাত বন্ধ করতে হবে। আর আমরা কোনো রক্তপাত দেখতে চাই না, আর সহিংসতা দেখতে চাই না। আমরা মুসলিম ভ্রাতৃত্ববোধের জায়গা থেকে সম্পূর্ণ আন্তরিকতার সাথে এই সংকট সমাধানে চেষ্টা করতে, প্রচেষ্টা নিতে প্রস্তুত আছি।
কিন্তু সুদানের সরকারের বিরুদ্ধে আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন আন্তর্জাতিক অবরোধ দিয়ে রেখেছে, সেটা আগের সরকার বাসা বশির আল ওমরের সময় থেকে, যে কারণে সুদানকে কেউ অস্ত্র দিতে পারছে না। তুরস্ক সম্ভবত সরাসরি কোনো ড্রোন সুদানে পাঠায়নি, দ্বিতীয় বা তৃতীয় কোনো দেশকে দিয়েছিল, সেখান থেকে সুদানে যেতে পারে, কারণ সুদানের উপর অস্ত্র নিষেধাজ্ঞা আছে। তবে আজকের সবচেয়ে ভালো সংবাদ, সুদানকে অস্ত্র দিচ্ছে Pakistan. Pakistan দুইশো তিরিশ মিলিয়ন ডলারের চুক্তি করেছে সুদানের সেনাবাহিনীর সাথে। সুদানের মতো এই মুসলিম দেশটি সম্পূর্ণরূপে গৃহযুদ্ধের মধ্যে পড়ে আছে, এখান থেকে বের করে আনার জন্য সুদানের মুসলমানদের পাশে দাঁড়িয়েছে Pakistan. তারা সুদানকে তিরিশটি ফাইটার জেট দিবে, থার্টি ফাইটার জেটস। আপনারা যেই ফাইটার জেটটি দেখছেন, এই ফাইটার জেটটি এই ফাইটার জেটটি প্রায় তিরিশটি দিবে। কে এইট নামক এই ফাইটার জেটটি উনিশশো নব্বই এর দশকে Pakistan এবং ইরান তৈরি করেছে, Pakistan এবং চীন তৈরি করেছে। এটি Pakistan এর নিজস্ব বিমান এবং এই বিমানটি তিরিশটি দিবে। এছাড়া চল্লিশটি ড্রোন দেয়া হবে সুদানকে। এই ড্রোনগুলো Pakistan এর নিজেদের তৈরি করা ড্রোন এবং এই ড্রোনগুলো মোটামুটি ভালো মানের আক্রমণ করতে সক্ষম। আমরা Pakistan এর ড্রোনগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। Pakistan দুই হাজার একুশ সালে এই ড্রোনটা তৈরি করেছে। এখান থেকে চল্লিশটি ড্রোন দেওয়া হবে সুদানকে। সুদানের সেনাবাহিনী যথেষ্ট সাহসিকতার সাথে তাদের রাজধানীকে মুক্ত করেছে এই পঙ্গপালের বাহিনী থেকে। সুদানের সেনাবাহিনী আরো অনেকগুলো এলাকার উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে, কিন্তু সমস্যা হয়েছে আরব আমিরাত চীন থেকে এনে এয়ার ডিফেন্স বসিয়েছে আল ফাসার শহরের কাছে, যে এয়ার ডিফেন্সের কারণে সুদানের বিমান বাহিনী খুব ভালো আক্রমণ করতে পারছে না। তবে সুদানের সেনাবাহিনী আজকে আরব আমিরাতের একটি বিপুল অস্ত্রের চালান গনিমতের মাল হিসেবে উদ্ধার করেছে বিদ্রোহী বাহিনী থেকে।
وصلتنا تماما. الجماعة ده لو في البيوت، يعني ده كان ممكن يخلي العربية دي تدخل بتشيله بتمشي. يا هو ده موجود صناديقكم ودي حاجاتكم، يعني ده كان ممكن يخلي العربية دي تدخل بتشيله بتمشي. يا هو ده موجود صناديقكم ودي حاجاتكم. عشان كده داير اقول لكم يا اخواننا، ما ناس
সুদানের সুদানের আর্মিরা বলছে যে আরব আমিরাত আসলে এগুলো পাঠাচ্ছে না, আরব আমিরাতকে ব্যবহার করে আরেকটি দেশ, মধ্যপ্রাচ্যের দখলদার দেশটি এই অস্ত্রগুলো পাঠাচ্ছে। আরব রাষ্ট্রগুলোকে সিদ্ধান্ত নিতে হবে, Sudan তো আরবি ভাষী জাতি, আরব জাতি, যে এই আরবদের বিরুদ্ধে আমিরাতের এই ধরনের কাজ তারা কি মেনে নিবে, নাকি আমিরাতের বিরুদ্ধে তারা কোনো ব্যবস্থা নেবে। আমিরাত এই সময় সুদানের জন্য নয়, বরং সমগ্র মুসলিম বিশ্বের জন্য একটি বড় ধরনের হুমকি হয়ে দাঁড়িয়েছে। প্রিয় দর্শক, Sudan সংকট সমাধানে Pakistan এর এই এগিয়ে আসাটা একটি অনেক বড় কৌশলগত বিষয়। Pakistan আরো দুইশোটি রিকনসিয়েন্স ড্রোন দিবে, অর্থাৎ যেগুলো দিয়ে পর্যবেক্ষণ করা হয়। Pakistan যদি কিছু সামরিক অ্যাডভাইজার সুদানে পাঠায়, যারা সুদানের মিলিটারিকে স্ট্র্যাটেজিক পরামর্শ দিবে, তাহলে এখানে একটি বড় ধরনের পরিবর্তন হতে পারে। Pakistan সুদানের সাথে প্রায় দেড় বিলিয়ন ডলারের একটি চুক্তি করেছিল, কিন্তু পরবর্তীতে এটিকে নানা কারণে কমিয়ে এনেছে দুইশো তিরিশ মিলিয়ন ডলার। এটাও এখন সুদানের জন্য অনেক বড় গুরুত্বপূর্ণ সহযোগিতা হয়ে দাঁড়াবে ইনশাল্লাহ। আমরা মনে করছি আমিরাত এখানে যেই চেষ্টা করছে সেই চেষ্টা সফল হবে না। তবে আজকে আরেকটি পক্ষের কথা না বললেই নয়, যেমন আমিরাতের পেছনে আরো অনেকগুলো শক্তি আছে, আমরা বলেছি সেই অনেকগুলো শক্তির মধ্যে সবগুলো পশ্চিমা শক্তি নয়, এখানে চীনের একটা বড় ভূমিকা আছে। আফ্রিকার বিভিন্ন দেশে গৃহযুদ্ধ বাঁধলে মানুষ ফ্রান্সের বিরুদ্ধে মিছিল করে, আমেরিকার বিরুদ্ধে মিছিল করে, আর মধু খায় চীন, মধু। চীন কিন্তু এখানে আমিরাতকে ড্রোন দিচ্ছে। চীন জানে, বোঝে এই ড্রোন সুদানে যাবে, তাও চীন দিচ্ছে, কারণ আমিরাত থেকে সুদানের কম দামি তেল, কম দামি সোনা যে চীনে যায় না, সেটার কি নিশ্চয়তা আছে? চীন এই সময়ের সবচেয়ে বড় স্বর্ণ ক্রেতা দেশ, স্বর্ণ মজুত করছে চীন। সুতরাং চীনকেও এই বিষয়ে ভাবতে হবে যে তারা সুদানের জনগণের এই ধরনের রক্তপাতকে তারা মেনে নেবে কিনা। প্রিয় দর্শক, আমরা আপনাদের সামনে গাজা সংকট, ভেনেজুয়েলা সংকট এবং চীন নিয়ে, Sudan নিয়ে কথা বলেছি। সুদানের কালো মানুষদের এই কান্না দ্রুত সমাপ্ত হবে।
السودان موجوع، الناس بتموت بالجوع والمرض، ما في أمان، لا أكل لا دواء. الناس بتموت بالجوع والمرض، ما في أمان، لا أكل لا دواء. يا عرب يا عالم وقفوا معانا، السودان محتاج ليكم والله. الحاصل ده ما شفته من يوم.
আমরা দেখালাম আপনাদেরকে সুদানের এক নারীর, যেই নারী একজন মুসলমান, যেই নারী একজন ব্ল্যাক মুসলিম এবং মজলুম মানুষ, এই মজলুম মানুষের কান্নায় আমরা মনে করছি আরবের যেই মাফিয়ারা যেই মাফিয়ারা ক্ষমতায় থাকার জন্য মানুষের জীবন নিয়ে এভাবে খেলছে, তাদের এই খেলা অচিরেই সমাপ্ত হবে ইনশাল্লাহ। Pakistan এবং তুরস্ক যদি যৌথভাবে পরিকল্পনা নিয়ে সুদানের মানুষের পেছনে দাঁড়ায়, তাহলে এই ধরনের ঘুমটা পড়া মানুষগুলোর চক্রান্ত থেকে, সোনার খনির লোভ থেকে সুদানের মানুষরা অচিরেই মুক্তি পাবে ইনশাল্লাহ। সোমালিয়া থেকে Sudan, Sudan থেকে মিশর পর্যন্ত একটি বিশাল পরিকল্পনা নিয়ে এগুচ্ছে তুরস্ক ইনশাল্লাহ। কিছুটা সময় লাগবে, কিন্তু এই ঘুমটা পড়াদের দিন শেষ হবে ইনশাল্লাহ। আমরা সেই সংবাদ নিয়ে আপনাদের পাশে থাকব। গভীর রাতে যারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন, আমরা বিশ্বাস করি সুদানের কালো মানুষদের জন্য আপনাদের ভালোবাসা রয়েছে। গায়ের চেহারা নয়, বরং যারা একবার কালেমা তাইয়েবা পড়েছে তারা সবাই আমাদের ভাই। এবং কেউ যদি অপরাধী না হয়, সে পৃথিবীর যেই ধর্মের অনুসারী হোক, তারাও আমাদের ভাই। পৃথিবীতে আদালত প্রতিষ্ঠা করা, ইনসাফ প্রতিষ্ঠা করা ইসলামিক সিভিলাইজেশনের সবচেয়ে বড় কাজ। এই দায়িত্ব থেকে মুসলমানরা গত একশো বছর পিছিয়ে ছিল, যে কারণে বিশ্বব্যাপী এত রক্তপাত, এত কান্না। ইনশাল্লাহ নতুন করে আবার মুসলিম বিশ্ব জাগছে, মুসলিম বিশ্ব আবারও আন্তর্জাতিক সংকট সমাধানে কাজ করছে। আমরা আপনাদেরকে সেই ভালো সংবাদগুলো দেওয়ার জন্য তুর্কিপিডিয়া নিউজ থেকে সব সময় চেষ্টা করি। যারা প্রথমবারের মতো আমাদের নিউজ দেখছেন, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে প্রতিদিন তুরস্ক থেকে ফিলিস্তিন সহ মুসলিম বিশ্বের সংকট সম্ভাবনার সংবাদ পাবেন ইনশাল্লাহ। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদেরকে সাপোর্ট করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।